রিয়াদ আর সাকিব আল হাসান, দলের প্রতি কি করো তোমরা? এত বছর ক্রিকেট খেলে শুধু এই লুম ছিঁড়তে শিখছ? এটা কোনো খেলা তোমাদের? তোমাদের মতো এত স্ট্রং, এত অভিজ্ঞ, এত এক্সপেরিয়েন্স, এত সতেরো আঠারো বছর ধরে তোমরা জাতীয় দলে খেলো, এই খেলার প্রতিফলন তোমাদের এইটা? আফগানিস্তানের দলের বিরুদ্ধে তোমরা কোনো পারফরমেন্স করতে পারলে না, কোনো রান পাইলা না। একটা ম্যাচ ছাড়া সাকিব আল হাসান আর কোনো ইনিংসে কোনো রান করতে পারছো? রিয়াদ শুধু শ্রীলঙ্কার বিরুদ্ধে একটি ইনিংস জয়লাভ করেছিল, এরপর থেকে ডে বাই ডে তার কোনো উন্নতি নেই, সে কোনো রানই নেই, কোনো পারফরমেন্স নেই। এখন তোমরা বিদায় নাও, এখন তোমরা জাতীয় দলকে গুড বাই বলো। তোমাদের খেলা অনেক হয়েছে, তোমাদের প্রতিফলন আমরা অনেক পেয়েছি, তোমাদের এক্সপিরিয়েন্সের কোনো ভ্যালু নেই, কোনো দাম নেই। বা আফগানিস্তানের দলের বিরুদ্ধে তোমরা যদি আমরা সেমিফাইনালতে খেলবো, এটা তোমরা জানো না? এটা তোমরা জেনেও হ্যাঁ গেছো আর গোল্ডেন ডাক মেরে আইছো। তোমরা তো হ্যাঁ গোল্ডেন ডাকের উস্তাদ, তোমরা গোল্ডেন ডাক ছাড়া তার কোনো কিছু বুঝো না। যাইবা উঠবা আর মাস শেষে কারি কারি টাকা কামাইবা। টাকা কামানি অনেক হয়েছে, এখন জাতীয় দলকে গুড বাই বলো। বয়স হয়েছে, হ্যাঁ, দেশের প্রতি, ছেলে সন্তান, মা বাবা, সমাজের প্রতি কিছু দায়িত্ব পালন করো। টাকার নেশা আর ছুটো না। টাকা কামাইতে কামাইতে বাংলাদেশ দলটাকে বাইং মাইরা দিছ, বাংলাদেশ দল দলটাকে হুগা মাইরা দিছ। তোমাদের মতো দুইজন প্লেয়ার থাকার পরেও, হ্যাঁ জাতীয় দলে অভিজ্ঞ দুজন প্লেয়ার থাকার পরেও চার পাঁচটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছো, তিন চারটা ওয়ানডে বিশ্বকাপ খেলছো, টেস্ট স্ট্যাটাসের দল হিসেবে, টেস্ট প্লেয়িং কান্ট্রি হিসেবে অনেক টেস্ট খেলছো, অনেক চ্যাম্পিয়ন ট্রফি খেলছো। তারপরেও এই ফলাফল আফগানিস্তানের বিরুদ্ধে আমরা একশো ষোলো রান চেঞ্জ করতে পারলাম না। এর চেয়ে লজ্জাজনক বিষয় হয়তোবা বাংলাদেশ ক্রিকেটে আর কখনো আসি কিনা তাও আমার ডাউট আছে। আফগানিস্তান এমন একটি দল, তারা কিনা ডিজার্ভ করে সেমিফাইনালে যাওয়ার জন্য, তারা যোগ্য দল হিসেবে সেমিফাইনালে খেলছে। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, সৌম্য সরকার, জুনিয়র তামিম, বাইং মারানির প্রধান রে, তোরা এত এত টাকা কামাই করস বাংলাদেশ দল থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, তোদের পিছনে যে টাকা সরকার নষ্ট করে, এই টাকা যদি বাংলাদেশ মহিলা দলের পিছনে নষ্ট করতো, তাহলে তারা আমাদেরকে ব্যাটার কিছু কিছু দিতে পারতো, ভালো কিছু দিত, ভালো কিছু করতো। কিন্তু তোদের দ্বারা তোদের দ্বারা টিকিট হবে না। তোরা আমেরিকা থেকে যা, আর বিশেষ করে রিয়াদ আর সাকিব আল হাসান, তোরা আমেরিকা আর ওয়েস্ট ইন্ডিজ থেকে ওইখানে গাড়ির ড্রাইভিং চালানি শিখ, শিখা ওইখানে গাড়ি ড্রাইভিং কর, মাস শেষে মোটা অঙ্কের টাকা কামাইতে পারবি। তোদের যে খেলার ধরন, মনে হয় যেন আফগানিস্তানকে তোরা ঠেক দিতেছস। বারো ওভার এক বলে রানের প্রয়োজন ছিল একশো ষোলো, সেখানে তারা এই রানটা বিশ ওভারে চেঞ্জ করতে পারলে না। বিশেষ করে জয়লাভ করতে বারো ওভার এক বলে নাই জিততে সেটা পারলে না। তাই তোদের দেখে লাভ কি? তোরা অনেক খেলছস, এখন জাতীয় দলকে গুড বাই বল। নতুনদেরকে সুযোগ দেন না কেন? নতুন নতুনরা খেলুক, নতুনরা ব্যাটার কিছু আমাদের দেখ। আপনাদের তো অনেক দেখছি, আপনারা কি ছিঁড়তে পারেন আমরা অনেক দেখছি। গুড বাই বলেন জাতীয় দলকে।